ভর্তি হওয়ার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে কোর্স এবং প্যাকেজ দুইটার মধ্যে একটা নির্ধারণ করতে হবে। আপনি কোর্সে ভর্তি হবেন না প্যাকেজে ভর্তি হবেন। আপনি যদি কোর্সে ভর্তি হন সেক্ষেত্রে শুধুমাত্র সেই কোর্সের পরীক্ষাগুলো দিতে পারবেন, আর আপনি যদি প্যাকেজে ভর্তি হন সেক্ষেত্রে আপনি কোর্সের সমস্ত কোর্সের পরীক্ষাগুলো দিতে পারবেন। তো আমি একটি কোর্সে ভর্তি হওয়ার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি জব সলিউশন দুই হাজার চব্বিশের একটি কোর্সে ভর্তি হতে চাচ্ছি। ভর্তি হওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে যা করতে হবে, ভর্তি হন নামের এই বাটনে ক্লিক করতে হবে। বাটনে ক্লিক করলে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে দেখুন বলছে কোর্সটি কিনুন, নিচে দেখেন লেখা আছে প্যাকেজ সাবস্ক্রাইব করুন। এখন আপনি শুধু যদি এই কোর্সটি কিনতে চান সেক্ষেত্রে আপনি এই কোর্সটি কিনুন নামের বাটনে ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে আপনাকে যা করতে হবে, এই নম্বরে আপনাকে টাকা পাঠাইতে হবে। আপনি যে কোর্সে ভর্তি হতে চান সেই কোর্স যত পরিমাণে টাকা দেওয়া আছে সেই টাকাটা প্রথমে পাঠাইতে হবে, সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। যেমন আমি আমার নাম্বারটি দিচ্ছি। এরপর বিকাশ আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে, সে আইডিটি এখানে বসাতে হবে। এরকম টাইপের একটা আইডি থাকে। তারপর আপনি যে মাধ্যমে টাকা পাঠাইছেন সেটা নগদ হতে পারে, রকেট হতে পারে, বিকাশ হতে পারে, সেটা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আমরা আপনাদের তথ্য যাচাই করে আপনি যে কোর্সে ভর্তি হয়েছেন সেই ভর্তিটি কনফার্ম করে দেওয়া হবে। অথবা আপনি যদি কোনো প্যাকেজে ভর্তি হতে চান সেক্ষেত্রে যা করতে হবে, আপনি যদি ছয় মাসের একটা প্যাকেজে ভর্তি হতে চান সেক্ষেত্রে বিস্তারিত দেখুন বাটনে ক্লিক করতে হবে। বিস্তারিত দেখুন বাটনে ক্লিক করলে আপনাকে সেম জিনিসটা দেখাবে। এখানে দেখুন লেখা আছে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। এখানে সেম প্রথমে আপনাকে এই ছয় মাসের জন্য চারশো টাকা, এই চারশো টাকা আপনাকে প্রথমে সেন্ড মানি করতে হবে। তারপর আপনাকে এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে, এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। তারপর আপনি যে মাধ্যমে টাকা পাঠাইছেন সেই মাধ্যমটি এখানে সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আমরা আপনাদের তথ্য যাচাই করে কনফার্মেশন দিয়ে দিব।